একাধিক দাবিতে আগামী ২৮শে মার্চ উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই। এই কর্মসূচিকে সফল করতে জেলায় জেলায় কর্মী সভা এবং মিছিল করছে সিপিএম এর যুব সংগঠন। রবিবার সন্ধ্যায় রায়গঞ্জে অনুষ্ঠিত হল ডিওয়াইএফআই এর মিছিল। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। গোটা রায়গঞ্জ শহর মিছিল পরিক্রমা করে। মীনাক্ষী মুখার্জি বলেন, গোটা উত্তর দিনাজপুর জেলায় রবিবার ৯টি কর্মী সভা এবং মিছিল হয়েছে। মূলত কাজ দিতে হবে, বিভাজন দূর করতে হবে, লুট বন্ধ করতে হবে, দুষ্কৃতীরাজ দাঙ্গাবাজদের হটাতে হবে। এই দাবিতে ২৮ তারিখ উত্তরকন্যা অভিযান হবে। সেই কর্মসূচিকে সফল করতেই এই মিছিল।
গোটা উত্তর দিনাজপুর জেলাতে আমাদের ৯টা জায়গাতে কর্মী সভা এবং মিছিল হয়েছে। দাবি, স্থায়ী কাজ দিতে হবে, বিভাজন দূর করতে হবে, লুট বন্ধ করতে হবে, লুট, দুষ্কৃতীরাজ, দুর্নীতিরাজ এবং দাঙ্গাবাজদেরকে দূর হটাতে হবে। এই দাবিতে ২৮শে মার্চ আমরা উত্তরকন্যা যাচ্ছি হিসাব বুঝে নিতে। তাই গোটা উত্তর দিনাজপুরে ডিওয়াইএফআই আজকে গোটা দিনাজপুরে ৯ জায়গায় আমাদের কর্মী সভা করেছে। চোপড়াতে তৃণমূল আমাদের কর্মী সভা করতে দেয়নি, নির্দিষ্ট জায়গায় দেয়নি তো দেয়নি, অন্য জায়গায় হয়েছে, সেখানে আরো বেশি মানুষ এসছে এবং চোপড়া থেকে তারা শপথ গ্রহণ করেছে উত্তরকন্যা অভিযানে। তারা ব্যাপক পরিমাণে সাধারণ মানুষ এই দাবির সমর্থনে যাবে। সরকার পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্র রেখেছে নাকি? ওটা তো চাকরি বিক্রি করার এজেন্সি করে রেখে দিয়েছে। একটা নির্বাচন নেই, সাদা খাতাতে চাকরি দিয়েছে, আর যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছে তাদেরকে রাস্তায় বসিয়ে দিয়েছে। শিক্ষা নামক জিনিসটা পশ্চিমবঙ্গ থেকে উধাও করে দিয়েছে। তার বিরুদ্ধেই তো ২৮শে মার্চ বেকারি বিরোধী দিবস উত্তরকন্যা।
যাদবপুর নিয়ে কি বলবেন? যাদবপুর নিয়ে তো বিগত কয়েক
সরকারের গার্ডস নেই ইলেকশন করার, তাই যাদবপুর দেখলেই ভয়ে ওদের হাঁটু কাঁপে, তারপরে নাটকে নেমে যায়।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।